ধন্য রামপালবাসী, ধন্য মোংলাবাসী, মাশাআল্লাহ আবার।
ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা আবার, ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।
শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান,
দাড়ি পাল্লার জয়গান।
রাস্তাঘাটে সবাই করে ওদুদ ভাইয়ের গুণগান,
ওদুদ ভাইয়ের গুণগান।
জামাতের বিজয় হবে, জনতার বিজয় হবে, ওদুদ ভাইয়ের বিজয় হবে, দাড়ি পাল্লার বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ আবার।
ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা আবার, ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।
ধন্য রামপালবাসী, ধন্য মোংলাবাসী, মাশাআল্লাহ আবার।
ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা আবার, ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।
শহর গ্রামে সবখানেতে দাড়ি পাল্লার জয়গান,
দাড়ি পাল্লার জয়গান।
শ্রমিক মজুর সবাই করে ওদুদ ভাইয়ের গুণগান,
ওদুদ ভাইয়ের গুণগান।
শ্রমিকের বিজয় হবে, কৃষকের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ আবার।
ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা আবার, ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।
ধন্য রামপালবাসী, ধন্য মোংলাবাসী, মাশাআল্লাহ আবার।
ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা আবার,
ওদুদ ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা।